আপনারা অনুগ্রহ করে আজকের এই শোভাযাত্রাটাকে সুন্দর করে তোলবার।
বড় কালী মাইকে, বড় কালী মাইকে।
তোরা এসে বলতেছিস আমি জীবনে প্রথম দেখলাম। হ্যাঁ,
এখনই দেখলাম।
আমি এখনই ড্রোন দেখলাম, আগে দেখি নাই।
মানে যেখানে ফুটেজ নেওয়ার জন্য যাও সেখানে কিন্তু বাচ্চা কাচ্চা একদম রেডি হাজির ড্রোন দেখার জন্য। So hey guys, welcome back to my channel Mister Mithun Vlog. And guys, আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা জানোই, কারণ ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছো। তো আমরা যাচ্ছি আমাদের বড়কালী মায়ের হলো আজকে হলো শোভাযাত্রা। তো সেই শোভাযাত্রা কিন্তু ধূপগুড়ি আমাদের সিটির থেকে শুরু হবে। তো এখানে এই যে মন্দির আমার সামনে, এই যে সামনে মন্দির, তো এখান থেকে প্রায় 2 থেকে 3 হাজার লোক হবে না? হ্যাঁ, তো 2 থেকে 3 হাজার মানুষ কিন্তু এখান থেকে গেল।
তা তো হবেই।
তো আমরা অনেক লেট করে বেরোলাম। প্রোগ্রাম কিন্তু শুরু হবে 3:30টার দিকে, আর এখন ঘড়িতে সময় 3:30। তো আমাদের যেতে হবে আগে ধূপগুড়ি, তারপরে কিন্তু এই প্রোগ্রামে আমরাও কিন্তু সামিল হব। তো বিরাট বড় একটা র্যালির মাধ্যমে কিন্তু আজকের শ্যামা পূজার মানে শুভারম্ভ শুরু হবে আর কি। আর এখানে এই যে চঞ্চলের কাছে আছে ড্রোন, চঞ্চল উড়াবে ড্রোন, ইমানকে ড্রোনের উপরে বসায় দিয়ে কোথায় যাবে? জয় মা কালী,
জয় মা কালী, জয় মা বড় মা কালী।
চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকে যে ঘেরানো আছে, আর এখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। তো এখানেই হবে খাওয়া দাওয়া আমাদের, মানে প্রসাদ আমরা নিব একদম ধূপগুড়ি থেকে এসে। তো এই রাস্তা ধরেই আমরা আসবো। আর তোমাদের একটা কথা বলে রাখি, আগামী 13ই ফেব্রুয়ারি কিন্তু আমাদের বড়কালী মায়ের বাৎসরিক পুজো উৎসব এবং 5 দিন ব্যাপী কিন্তু এক বিরাট বড় বর্ণাঢ্য আনন্দ মেলা। তো এই হলো মেলার মাঠ। তো কিছু সংখ্যক দোকান চলে আসছে, যেহেতু আরও 7-8 দিন দেরি আছে। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে লাইটের ব্যবস্থা করা হচ্ছে এখানে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উঠে পড়লাম গাড়িতে। তো এই হলো আমাদের মায়ের মন্দির, দেখতে পাচ্ছ সামনে। আগামী 13ই ফেব্রুয়ারি মায়ের বাৎসরিক পুজো। তো আমরা যাচ্ছি শোভাযাত্রা করতে, ঠিক আছে? তো এটাই ধরে নাও লাস্ট গাড়ি আমাদের আর কি, এরপরে আর কোনো গাড়ি যাবে না। তো লাস্ট গাড়িতে একদম যাচ্ছি আমরা।
বড় কালী মাইকে, বড় কালী মাইকে, বড় কালী মাইকে।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ডাকবাংলোর মাঠে, তাই তো? তো ওখানে আমাদের সবাই ওখানে জমায়েত হয়েছে। ওখান থেকে আমরা গোটা ধূপগুড়ি পরিক্রমা করে আমরা কালীঘাটের উদ্দেশ্যে বেরোবো মায়ের মন্দিরে।
মায়ের মন্দিরে।
তো একবার জোরসে বলো বড়কালী মাইকে।
বড় কালী মাইকে, বড় কালী
তো বন্ধুরা, শোভাযাত্রা অলরেডি শুরু হয়ে গেছে আমাদের। আমাদের আর ডাক বাংলো মাঠ যাওয়া হলো না।
জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। এই সঙ্গে জানাই আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে
দাদা লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো, লাইন লাইন ঠিক করো, লাইন ঠিক করো, লাইন ঠিক করো। লাইন করে যাও নাকি? দুই পা এই পাশে আর ওই পাশে লাইন করে দাও। কি বেটা দাম বলে 5 টাকা লোকই নাই।
তো এই মুহূর্তে আমরা চলে আসলাম তোমার হলো বিডিও অফিস রাস্তায়। তো আমরা ডাইরেক্ট একদম সামিল হয়ে গেলাম এই র্যালিতে। অ্যাকচুয়ালি আমাদের অনেক লেট হয়ে গেছে, তোমরা দেখতে পারলে র্যালি একদম ডাকবাংলো মাঠেও আমরা যেতে পারলাম না।
আমরা শেষ মুহূর্তে পৌঁছে গেছি।
সেই মুহূর্তে পৌঁছে গেছি। শেষ মুহূর্তে না, সেই মুহূর্তে অনেক দেরি আছে এখনও আমাদের 4 কিলোমিটার পথ অতিক্রম করা বাকি আছে।
হ্যাঁ,
তো অনেক লোকজন, প্রায় মোটামুটি বলতে গেলে 5000-এর মতো লোক হয়েছে। তো আর কোথাও নাই, এবার ড্রোন শট দেখবে তোমরা, আর অবশ্যই ভিডিও ফুটেজ তোমরা দেখতে পারবে। আর আমার সঙ্গে আছে ইমান, চঞ্চল যে কই গেল, এই র্যালির মধ্যে হারা গেছে চঞ্চল কি।
চঞ্চল আছে ওদিকে, পা ব্যথা হয়ে গেল।
তো জয় মা বড়কালী, চঞ্চলের সঙ্গে দেখা করিয়ে দাও।
জয় মা বড় বাগালে।
শোভাযাত্রাকে যাতে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ, আপনারা সারিবদ্ধভাবে শোভাযাত্রার মান রেখে শোভাযাত্রায় অংশগ্রহণ করে শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আপনারা অনুগ্রহ করে আজকের এই শোভাযাত্রাটাকে, তাই আপনারা অবশ্যই সারিবদ্ধভাবে আজকের এই শোভাযাত্রাকে তাদের কাছে বিনীতভাবে অনুরোধ।
এখন আমরা যাচ্ছি ড্রোন শট নিতে, কিন্তু আমরা এগোতেই পারছি না। অ্যাকচুয়ালি আমরা অনেক পিছনে পড়ে আছি আমরা।
পিছিয়ে পড়ে আছি,
তো একটা ফাঁকা জায়গার মধ্যে ড্রোন শট নিলে কি ভালো হবে জিনিসটা, কিন্তু এখানে ড্রোন শট নেওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা আর হবে না, কারণ Mistake হচ্ছে, এটা ঠিকঠাক করতে অনেক সময় লাগবে।
আর এটা Mistake হয়ে গেছে,
আমরা সামনের দিকে দেখি কোথায় জায়গা পাই। আর এই শোভাযাত্রাটা একদম বিরাট বড়, কি বলবো, এখানে আমি আনন্দ নিব নাকি ব্লগ বানাবো এটা নিয়ে প্রবলেম,
দুটাই করতে হবে।
দুটোই করতে হবে। চলো এই মুহূর্তে আমি চলে আসলাম অঞ্চলের সামনে আমাদের। আর এখানে এই যে ভাই, চারিদিকে ভাই একদম চারিদিকে ঘিরে ধরছে ড্রোন দেখার জন্য। ড্রোন কে কে দেখছিস?
আমি দেখছি।
আমি
হ্যাঁ, কে দেখিস নেই? কে দেখে নেই? হ্যাঁ, সবাই দেখছে, দেখছে দেখছে বললো একটা কথা।
আরে এরা কারা?
সবাই দেখছে।
তোরা এসে বলছিস আমি জীবনে প্রথম দেখলাম। হ্যাঁ,
এখনই দেখলাম।
আমি এখনই ড্রোন দেখলাম।
আগে দেখিস নাই ড্রোন?
না না।
হ্যাঁ,
আমি এখনই ড্রোন দেখলাম, আগে দেখি নাই।
এ ভাইরা
আমি এখনই ড্রোন দেখলাম, আগে দেখি নাই।
মানে যেখানে ফুটেজ নেওয়ার জন্য যাও সেখানে কিন্তু বাচ্চা কাচ্চা একদম রেডি হাজির ড্রোন দেখার জন্য। আমি সামনে ওড়াতে চাইলাম ড্রোন, তো ওখানে এত ছেলে পেলে ঘিরে ধরছে, এই জন্য ড্রোন ওড়ানো হয় নাই। তো আবার এখানে চলে আসলাম, এখান থেকে আমার ড্রোন ফুটেজ দেখবো আজকে কতজন লোক সামিল হয়েছে এই শোভাযাত্রায়। আর ঘড়িতে সময় এখন প্রায় মোটামুটি 5টা বাজতেছে, তো বেশিক্ষণ দেরি করে যাবে না, নাহলে ফুটেজ কিন্তু খুব খারাপ হবে। তো একবারই ড্রোন ওড়াবো, সঙ্গে থাকো, ডেলি আসতেছে ড্রোনের ফুটেজ দেখো।
আমরা কিন্তু বাইকে উঠে বললাম, আমাদের ভান্ডারি থেকে নীলুদা আমাদেরকে লিফট দিচ্ছে, নীলুদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। পিছনে আছে ইমান। হ্যাঁ, আর ড্রোন শটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমরা এখন যাচ্ছি কালীঘাটে, মানে আমাদের মায়ের মন্দিরের পাশে, ওখানে প্রসাদ খাওয়ানো হবে, ওখানে যাচ্ছি আমরা। আর লাইনটা এখন বেসামাল হয়ে গেছে একদম, কে কোথায় যাচ্ছে কোনো ঠিক নেই। এই দেখো চঞ্চল। তো বন্ধুরা, ঘড়িতে সময় এখন 5:31, আমরা পৌঁছে গেলাম আমাদের বড়কালী মেলার মাঠে। ঠিক আছে, আমরা এখন প্রসাদ গ্রহণ করতে যাব, আর আমরা একটু আগেই চলে আসলাম। ইমান, বড়কালী মা কি সামনেই আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে, ওখানে অলরেডি খুদে পড়ুয়ারা একদম সিট ডাউন হয়ে গেছে প্রসাদ নেওয়ার জন্য। তো আমাদের র্যালিটা মোটামুটি চলেই আসছে, মোটামুটি এখান থেকে 500 মিটার দূরে। তো তারপর কিন্তু ভরপুর করে আমরা প্রসাদ গ্রহণ করব এখানে। তো আমাদের এটাই হলো মেলার মাঠ, আর এখানেই প্রসাদ গ্রহণ অনুষ্ঠিত হবে এখনই। তো দেখতেই পাচ্ছ চারিদিকে ঝাঁকজমকভাবে লাইট টাইট দেওয়া আছে, আর মায়ের মন্দির এখান থেকে খুব কাছেই আর কি। এই হলো মেলার মাঠ, অনেক বড় মাঠ। এখানে কিন্তু নাগরদোলা অলরেডি চলে আসছে, এখানে মানে রেল ফেল চলে আসছে, দেখতে পাচ্ছ। আর মেলার দিন অবশ্যই আরেকটা ব্লগ তো থাকবেই, তোমাদের সঙ্গে থাকবো আমি। চলো আমরা একটু এই যে মাঠটা আগে কিন্তু ক্ষেত টেত ছিল, তো এই মানে জাংলা ছিল, এই জাংলাগুলোকে একদম ইসে করে একদম মাটিটাকে সমান করার চেষ্টা করছে আর কি, সমান করছে। তো আজকের কিন্তু শোভাযাত্রাটাও বিরাট বড় আকারের শোভাযাত্রা ছিল, কি বলবো। আর এর আগেও কিন্তু শোভাযাত্রা শুধু আজকে না, এর আগেও আমরা শোভাযাত্রা করেছি, প্রত্যেক বছরই হয়। তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করলেই দেখতে পারবে, এর আগে শোভাযাত্রাগুলো আরও অনেক দুর্দান্ত ছিল, মানে কি বলবো বলার মতো না। হ্যাঁ, তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা, আমরা এখন মায়ের দর্শন করব, তারপর আমরা সবাই মিলে প্রসাদ গ্রহণ করব। এখন আমরা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি।
একদম চলো ভাই, প্রসাদ গ্রহণ আমরা একটু পরে করব, আমরা আগে মায়ের মন্দিরের দিকে শরণাপন্ন হব। মায়ের মন্দিরে গিয়ে মাকে প্রণাম করে তারপরেই আমরা প্রসাদ গ্রহণ করব। তো আমরা এই মুহূর্তে মায়ের প্রসাদ পেয়ে গেলাম, আমরা এখন প্রসাদ গ্রহণ করছি। আর এদিকে আরো ভাইয়েরা আছে, এদের খাওয়া শেষ। কেমন হলো প্রসাদ ভাই? দারুণ। লাগাও সায়নি।
তো আমরা এখন প্রসাদ নিচ্ছি, খুব সুন্দর হয়েছে প্রসাদ। এই যে প্রসাদ, পিঙ্কিদা গিলাসের দায়িত্বে আছে, গোটা গিলাস সাপ্লাই দিচ্ছে এই পিঙ্কিদা। তো বন্ধুরা, প্রসাদ খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম এখন ভূপাল স্টোরে, মানে ভূপালের দোকানে। অ্যান্ড তোমাদের বলে রাখি, আগামী 13ই ফেব্রুয়ারি কিন্তু মায়ের বাৎসরিক পুজো ও 5 দিন ব্যাপী আনন্দ মেলা। তো সবাই আসবেন, দেখা হবে, মজা হবে। আর যারা ভাবছেন যে কোথায় এই জায়গাটা, তাদের জন্য বলে রাখি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়ি মহকুমায় চলে আসবেন। ওখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন কালীরহাট।
ওকে।
তো কালীরহাট আসার পরেই কিন্তু এই জাঁকজমক তোমরা শুনতে পারবে, দেখতে পারবে যে অনুষ্ঠান চলছে একদম কালীরহাট বাজারের পাশেই কিন্তু বড়কালী মন্দির। আর এর আগেও অনেক ভিডিও করা হয়েছে, তোমরা একটু চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবে।
ওকে।
তো এই শোভাযাত্রায় তোমরা দেখতে পারলে কয়েক হাজার লোক কিন্তু সামিল হয়েছে এই শোভাযাত্রায়। আর মেলাতে তাহলে ভাবো কত লোক হতে পারে। তো অনেক দূরে দূরে লোকজন কিন্তু এই মন্দিরে আসে পুজো দিতে, আর অনেক দূরে দূরে লোকজন আসে এখানে মেলা ঘোরার জন্য। তো যাই হোক, মেলা কিন্তু জমজমাট হবে, 5 দিন ব্যাপী আনন্দ মেলা। আর তারপরের দিনে থাকছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতেও তোমরা চাইলে কিন্তু আসতে পারবে। আর একদম দারুণ সরস্বতী পুজোটা এখানেই কিন্তু তোমরা বড়কালী মায়ের সামনেই কিন্তু কাটাতে পারবে, কালীঘাটে কাটাতে পারবে।
ওকে।
তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলো না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, জয় মা কালী।
ওকে।